আমরা সবাই একবার আওয়াজ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কালিমাতুশ শুকরিয়া করে আমরা সবাই এখানে বসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের বাণীগুলো শুনে নিজেকে শান্ত করতে পারছি, এই জন্য সবাই আওয়াজ করে আমার সাথে কণ্ঠ মিলিয়ে একবার শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। হাজারো দুরূদ ও সালাম প্রেরণ করছি দক্ষিণ হরিপুর ফরাজি মসজিদ থেকে রসুলের রওজা মুবারকে। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ইনশাআল্লাহ খুতবা পেশ করব। আল্লাহ আমাকে সহ সকলকে যতক্ষণ পর্যন্ত তার ঘরে বসবো ততক্ষণ পর্যন্ত আমাদের মন মস্তিষ্ক যেন কোরআনমুখী করে দেয়, আমাদের মন মস্তিষ্ক যেন প্রশস্ত করে দেয় কোরআন শোনার মাধ্যম দিয়ে। সবাই আওয়াজ করে বলুন আমিন। তাওহীদ, এই শব্দ আমরা সবাই শুনেছি, কিন্তু তাওহীদ, তাওহীদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে একশত চোদ্দখানা সূরা আছে, তার মধ্যে একটি সূরা নিজে নিজের পরিচয় তুলে ধরলে, অর্থাৎ তাওহীদ বাদের পরিচয়, তাওহীদের পরিচয়, একাত্মবাদের পরিচয়, এক সৃষ্টিকর্তার পরিচয়, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমার আপনার জন্য প্রশান্তির সংবিধান নাজিল করেছেন, সে আল্লাহ সম্পর্কে জানার জন্যে, বুঝার জন্যে আপনাকে দূরে কোথাও যাওয়া লাগবে না, শুধুমাত্র কোরআন শরীফের কাছে আসলেই আপনি জানতে পারবেন আপনার রবের পরিচয় কি। বুদ্ধি খাটিয়ে বলুন, রবের পরিচয়, নিজে নিজের পরিচয় তুলে ধরলেন যে সূরার ভিতরে, সে সূরার নাম কি? কেউ জানেন না? এটা আপনারা জানেন। আল্লাহ রাসূল বললেন যে ব্যক্তি এই সূরাটা একবার তেলাওয়াত করবে, রব্বুল আলামিন তাকে দশ পারা খতম পড়ার সওয়াব তার আমলনামা দান করবে। দুইবার পড়লে বিশ পারা সওয়াব, তিনবার পড়লে কোরআন শরীফ খতমের। বলেন এবার এটা কোন সূরা হতে পারে? আপনারা কিছু ওয়াজ করেন না আমাদেরকে, এক বছর দেড় বছর ওয়াজ করছি, আপনারা কিছু ওয়াজ আমারে করেন। এবার সূরাতুল ইখলাস আওয়াজ করে পড়ুন, কোন সূরা? সবার সাথে আওয়াজ করে পড়ুন, আল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি একবার পড়লেন, রাসূল বললেন দশ পারা পড়ার সমতুল্য সওয়াব আপনি আমি এখন পেয়ে গেলাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল এক সাহাবীকে বললেন, বলো তো কি সাহাবী, তুমি সবচেয়ে বেশি ভালোবাসো কোন সূরাকে? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সবচেয়ে বেশি ভালোবাসি সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহকে। আমি প্রতি রাকাত নামাজে, প্রতি ওয়াক্তে নামাজে শুধুমাত্র একটা সূরা তেলাওয়াত করি। রাসূল বলল, সাহাবী, তুমি তো জানো না এই সূরা তুমি এত বেশি ভালোবেসেছো, এই সূরা তোমাকে আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দিবে। এত দামি সূরা, এত ইম্পর্টেন্ট সূরা, সূরা ইখলাস, কোরআন শরীফের একশত বারোতম সূরা। সেই সূরার একটা কথা আছে, তাওহীদ। কি কথা? তাওহীদ শব্দের অর্থ হলো, আভিধানিক অর্থ হলো সকল জিনিস থেকে একটা জিনিসকে নির্ধারণ করা, একটা জিনিসকে বাছাই করা। এই জিনিসটা হচ্ছে আমার জীবনের মরণ এবং বাঁচা। যে কোনো একটা জিনিস হতে পারে, সবচেয়ে পছন্দের জায়গা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাকে পছন্দ করে নিতে হবে। সে পছন্দ করে নেওয়ার পরে তার উপরে অটুট থাকা, ঈমান রাখা, আজীবন আমল করার নামে হলো তাওহীদ। বুঝছেন তাওহীদ কি হলো? মানে একাত্মবাদের পরিচয়। কার পরিচয়? কার পরিচয়? এক আল্লাহ, দ্বিতীয় আর কোন সৃষ্টিকর্তা বলে মেনে নেওয়া যাবে? এক আল্লাহ বলে এক আল্লাহর উপরে অটুট বিশ্বাস রাখার নামে হলো তাওহীদ। ডানে বামে আর কারো দিকে নজর দেওয়া যাবে? এটাই তাওহীদ, একাত্মবাদের পরিচয়। একাত্মবাদের পরিচয় আমরা একটু আগে সূরা ইখলাস পড়লাম না, এটা হচ্ছে রবের পরিচয়। আল্লাহ কয়জন? আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আমরা সবাই কার মুখাপেক্ষী? আল্লাহ কোন সন্তান নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। তার সমকক্ষ সমতুল্য আকাশে জমিনে আর কোন প্রাণী নাই। এই নাম হচ্ছে তাওহীদ। ক্লিয়ার? সামনে আবার আগে তাওহীদকে তিন ভাগে ভাগ করা হয়েছে। মুফাসসির কেরামেরা, হক্কানি আলেমেরা কোরআনকে গবেষণা করে আল্লাহর পরিচয়কে তারা তিনটা স্তরে ভাগ করেছে। কয়টা স্তরে? তাওহীদকে তিন ভাগে ভাগ করেছে। এক নম্বর হলো তাওহীদুল হ্যাঁ রুবুবিয়্যাহ, দুই নম্বর হলো তাওহীদুল উলুহিয়্যাহ, তিন নাম্বার হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদকে কয় ভাগে ভাগ করা হয়েছে? রুবুবিয়্যা, উলুহিয়্যা, আসমা ওয়াস সিফাত। এটা অনেক বিশদ আলোচনা, আমি ওইদিকে যাব না। আসে তাওহীদ অর্থাৎ এক আল্লাহর উপর বিশ্বাস রাখা, এক আল্লাহকে মালিক এবং সৃষ্টিকর্তা মানার পরে ওই ব্যক্তির উপরে দশটা দাবি। কয় দাবি? কয়টা দাবি? তাওহীদের দশটা দাবি। তাওহীদের কয়টা দাবি? তাওহীদ অর্থ কি বললাম? একাত্মবাদ, এক আল্লাহ। তাহলে এক আল্লাহ উপরে বান্দা দাবি কয়টা? দশটা দাবি। একটা একটা করে বলবো, তার আগে একটা হাদিস বলে আমি এগুলো শুরু করছি। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে ফকিহ ছিলেন, হাফেজ ছিলেন, মুফাসসির ছিলেন, রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন এবং সবচেয়ে বেশি রাসূলকে ভালোবাসার মধ্যে একজন সাহাবী হলো মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা। তাকে যখন ইয়ামেনে রাসূল পাঠাচ্ছিলেন প্রেসিডেন্ট বানিয়ে, তখন রাসূল বলল, মুআজ তুমি একটা কাজ করবা, সে কাজটা হলো তুমি তোমার ইয়ামেনবাসীকে বলবা তোমাদের উপরে তোমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করলে সে আল্লাহ তোমাদের উপরে কি হক আর তোমার হক আল্লাহর উপরে কি। কথা বুঝি? আমার হক আল্লাহর উপরে কি আর আল্লাহর হক আমার উপরে কি। কথা কয়টা? দুইটা কথা। আমার হক আল্লাহর কাছে কি কি আছে আর আল্লাহ আমার কাছে কি কি পাবে। তাওহীদের বুখারী হাদিসের মধ্যে এই হাদিসটা নেওয়া হয়েছে। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم يا معاذ أتدري حق الله على العباد। মুআজ তুমি বলো দেখি তোমার উপরে আল্লাহর কি হক? মুআজ বলল, قال الله ورسوله আ'লামু। আমার উপরে কি হক এটা আল্লাহ তার রাসূল ভালো জানে। রাসূল বলল, মুআজ তোমার আমার উপরে আল্লাহর অধিকার হক হলো ক্বালা আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দার উপরে আল্লাহর হক হলো আল্লাহর গোলামি করা, তার সাথে কাউকে অংশীদারিত্ব। আওয়াজ করে বলবেন, আমার আপনার উপরে আল্লাহর অধিকার কি?
এই মাত্র বললাম, বলে নিলেন ইবাদত করা। দুই নাম্বার, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব না করা। এই হকটা আমারও আমার আপনার উপরে কার? কথা বুঝবেন, বান্দার উপরে আল্লাহর হক কি? আল্লাহর গোলামি করবেন, ইবাদত করবেন, আল্লাহ দাসত্ব করবেন তার, তার সাথে আকাশে জমিনে ডানে বামে কাউকে অংশীদারিত্ব করা যাবে, শিরক করা যাবে না। রাসূল না বুঝলাম। রাসূল এরপরে বললেন, মুআজ আতাদরি মা হাক্কুহুম, তুমি কি জানো তোমার আমার অধিকার আল্লাহর উপরে কি? আমি তুমি আল্লাহর কাছে কি কি পেতে চাই? আমার আপনার চাওয়া আছে আল্লাহর কাছে, আল্লাহ যেমন চাওয়া আছে, আমার আপনার চাওয়া আল্লাহর কাছে আছে কিনা কথা বলবে। তখন মুআজ বলল, ক্বালাল্লাহু আ'লামু ক্বালাল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। রাসূল আপনি আর আল্লাহ ভালো জানেন আমার আপনার হক আল্লাহর কাছে কি আছে। তখন রাসূল বললেন, ক্বালা আইয়ুআযিবাহুম, আমার আপনার আল্লাহর কাছে চাওয়া পাওয়া হলো, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো, কত জেনে না জেনে কত অন্যায় ভুল পাপ করে ফেলি, আল্লাহ তুমি আমারে কোনো আযাব দিও। এটা আমাদের সবাই চাওয়া কার কাছে? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আল্লাহর উপরে এত জুলুম করেছি, এত অন্যায় পাপ করেছি, শয়তানের ফান্দে পড়ে, বন্ধু মহলের ফান্দে পড়ে, সমাজের ফান্দে পড়ে, দেশের ফান্দে পড়ে, আল্লাহ তুমি যদি আমারে ক্ষমা না করো, তুমি আমারে ক্ষমা করবে কি আল্লাহ? তুমি আমারে মৃত্যুর পরে কোনো আযাব দিও। এটা আমাদের চাওয়া কার কাছে? উত্তর ক্লিয়ার তো? বান্দা চাওয়া তার কাছে কি? আমার তুমি কোনো আযাব গজব আল্লাহ, আমি যাবো কার কাছে? এই দুনিয়াতে আমি ছাড়া তোমার লক্ষ কোটি বান্দা গোলাম আছে, আল্লাহ তুমি ছাড়া আমার তো কোনো মালিক না। কনসেপ্ট একটু ক্লিয়ার হলে একটু সামনের দিকে আগে কেমন, আর একটু ভিতরে ঢুকি। তাওহীদের, তাওহীদ মানে কি? একাত্মবাদের পরিচয়। এক আল্লাহকে মেনে নিয়েছি, যে বান্দা যে গোলাম এক আল্লাহ বলে আল্লাহকে বিশ্বাস করেছে, মেনে নিয়েছে, সেই বান্দার উপরে দাবি দশটা। দাবি কয়টা? একটা একটা বলা শুরু করি, সময় কম, আমি খুব দ্রুত বলে যাবো কিন্তু। দশটা রবের পরিচয়, বান্দার উপরে দশটা দাবি। দাবি কয়টা? এক নম্বর দাবি খেয়াল করুন, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে দুনিয়া কাউকে, আব্বা আম্মাকে, ছেলে সন্তানকে। আওয়াজ করে বলবেন কাকে?
জীবনের চেয়েও সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, এটা হলো তাওহীদের দাবি। এটা কিসের দাবি? আমরা তো মাঝে মাঝে আমাদের কারণে উল্টা পাল্টা হয়ে যায়, উল্টা পাল্টা করবেন না। রব্বুল আলামিন সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুন। যে বান্দা, যে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে সব চাইতে বেশি ভালোবাসবে, ওই বান্দা হলো আল্লাহর সবচেয়ে পছন্দনীয় বান্দা। এক নম্বর তাওহীদের পরিচয় কি বললাম? সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? আপনি আল্লাহকে ভালোবাসলে অটোমেটিক আপনাকে ভালোবাসবে পুরা দুনিয়া, আপনাকে ভালোবাসবে পুরা দুনিয়া, আপনার আমার পিছনে ছুটবে শুধুমাত্র আল্লাহকে ভালোবাসার অপেক্ষা। দুই নাম্বার তাওহীদের দাবি। কত নাম্বার? কৃতজ্ঞতা স্বীকার করা। কি স্বীকার করা? শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। এটা তাওহীদবাদীদের দুই নাম্বার পরিচয়। কথাগুলো মুখস্থ রাখেন, আমি ছোট্ট করে কথাগুলো বলছি। দুই নাম্বার তাওহীদের পরিচয় হলো কৃতজ্ঞতা স্বীকার করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা, যেই গোলাম নিয়ামতের শুকরিয়া আদায় করবে, রব্বুল আলামিনের কাছে শুকরিয়া প্রকাশ করবে, আল্লাহ বলছে আমি ওই বান্দার নিয়ামতকে আরো বেশি বাড়িয়ে। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না, নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আল্লাহ বলছে আমি তাদের জন্য কঠিন আযাবের সুব্যবস্থা করে রেখেছি। কৃতজ্ঞতা প্রকাশ করবেন তো? সুখে থাকেন দুঃখে থাকেন, কিছু আছে বা না আছে, আওয়াজ করে বলেন সবাই, কি বলবেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলবেন কি না? এটা তাওহীদবাদীর পরিচয়। তিন নাম্বার, তাওহীদের তিন নাম্বার দাবি হলো আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করব, আল্লাহর পায়ে সিজদা করব। কার কাছে মাথা নত করব? যারা বললেন না তারা মনে হয় মন্দিরে যাই করবেন নাকি? প্রশ্ন আবার করছে, আওয়াজ করে বলবে, আমি আপনি কার কাছে মাথা নত করব? কোন গাছের কাছে না, কোন গরু ছাগলের কাছে না, কোন ক্ষমতাবান ব্যক্তির কাছে না, কোন মাতাব্বরের কাছে না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা জায়েজ নয়, সম্পূর্ণ হারাম। এটা তাওহীদের আপনার দাবি।
তাহলে তিন নম্বর দাবি কি বললাম? আল্লাহর কাছে মাথা নত করতে হবে। রব্বুল আলামিন বলেন সূরা রহমানের ছয় নম্বর আয়াত, সবাই আমার সাথে আওয়াজ করে বলেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। তোমরা গাছ গাছালি চন্দ্র সূর্যের কাছে মাথা নত করিও না, তোমরা মাথা নত করবা কার কাছে? আল্লাহ তাআলা ওনার একটা সূরার মধ্যে বলেন সূরা আলাক আয়াত নাম্বার উনিশ, ওয়াসজুদে ওয়াকতারিব। বান্দা যখন আমার কাছে মাথা নত করে তখন বান্দা মাথা নত করতে দেরি, আমি আল্লাহর কাছে আসতে দেরি। সবচেয়ে আল্লাহর কাছে যাওয়া যায় কিসের মাধ্যমে? সিজদার মাধ্যমে। আওয়াজ করে বলবে, আল্লাহর কাছে বান্দা যাওয়ার সবচেয়ে উত্তম মাধ্যমটা কি? সিজদা আল্লাহর কাছে করে। তাহলে আওয়াজটা তো আসতে কেন করলে তো আওয়াজটা জোর হওয়ার কথা ছিল আমি বলার আগে। তাওহীদের তিন নাম্বার গেল, কেমন? এরপর বলে তাওহীদের চার নাম্বার দাবি। কত নাম্বার দাবি? চার নাম্বার দাবি হলো নামাজ পড়বে, নামাজ আদায় করবে। কি আদায় করবে? তাওহীদের চার নাম্বার দাবি কি? নামাজ আদায় করতে হবে। তো যদি নামাজ আদায় না করে, কিছু ব্যক্তি বলে হুজুর আমার আমি তো অনেক কল্যাণকামী কাজ করি, মানুষের উপকার করি, আমার তো ঈমান ঠিক আছে, তো আমি নামাজটা পড়ি না। আমি তো শয়তান, তোর কি ঈমান ভিতর আছে কি? কি বলে? মানুষের উপকার করে, হ্যাঁ সে ঈমান পাক্কা আছে, সে নিজে নিজে বলতেছে কিন্তু আমি নামাজটা পড়ার সময়টুকু এতে ঈমান আছে নাকি? সূরা তাহা আয়াত নাম্বার চোদ্দ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। বান্দার সবচেয়ে উত্তম, সবচেয়ে কল্যাণময় জিকির, উত্তমময় জিকির হলো আল্লাহর কাছে বান্দাকে পৌঁছার মাধ্যম হলো সবচেয়ে উত্তম গোলামি হলো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলে। ঈমান আনার পর পরে নাম্বার ওয়ান নাম্বার শেষ কাজ হলো নামাজ আদায় করে দেওয়া। নামাজ ছাড়া আপনি শত ভালো কাজ করবেন, কোন কাজ ভালো বলে গণ্য হবে কার কাছে? এ কথা কে বলে? সূরা তাহা। আচ্ছা, এরপরে আসেন তাওহীদের পাঁচ নাম্বার দাবি। কত নাম্বার দাবি? পাঁচ নাম্বার দাবি। পাঁচ নাম্বার দাবি হলো আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ পালনকারী বান্দা হতে হবে। আল্লাহ যা যা আদেশ করেছেন তা তা করব, যা যা নিষেধ করেছেন তা তা বর্জন। তাওহীদের কত নাম্বার পরিচয়? পাঁচ নাম্বার। রব্বুল আলামিন বলেন ইন্নানি ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন।
আমরা সবাই কার হুকুম পালন করব? সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত প্রতিটি অঙ্গ আপনার অজান্তে কার গোলামি করে? আপনি গায়ে জোরে বলতে পারেন আমি তো অমুক মিয়া তমুক মিয়া, শুনলে বলে তুই মরি দেখ, তোরে দেখাবো অমুক না তমুক, কিন্তু আপনার হাতে বলে আল্লাহর কাছে হাত পা কথা বলে মৃত্যুর পরে, কিন্তু সাবধান, চুল পর্যন্ত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, চিন্তা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি কি চিন্তা করেন দুনিয়া বসে বসে কাকে মারার জন্য, কার সম্পদ ক্ষুণ্ণ করার জন্য? সাবধান হয়ে যান। ব্যাখ্যা দিতে পারবো না সময় কম হওয়ার কারণে। তারপর আসেন তাওহীদ দশ, ছয় নম্বর দাবি। কত নম্বর দাবি? আমরা সবাই কাকে ভয় করব? দুনিয়ার পাপ থেকে বাঁচার জন্য, অন্যের সম্পদ মেরে খাওয়া থেকে বাঁচার জন্য, সকল অন্যায় থেকে বাঁচার জন্য একটা মাত্র হাতিয়ার, আওয়াজ করে বলবেন আল্লাহর ভয়। হাতিয়ার নাম কি? যার ভিতরে আল্লাহর ভয় থাকে, ওই ভয়ওয়ালা মানুষ দ্বারা কোনো অন্যায় হতে পারে। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হওয়া ছাড়া কবরে আসিও না। মুসলমান ইমানদার আল্লাহকে ভয় করে করে জীবনের সকল পাপ কাজ থেকে নিজেকে হেফাজত করে। আল্লাহকে ভয় করবেন, ঠিক আছে কিনা? তাওহীদের দাবি কয়টা বললাম? ছয়টা। সাত নম্বর তাওহীদের দাবি হলো আমরা সব সময় সব কাজের আগে সকাল সন্ধ্যা রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত, ছোট্ট কাজ হোক বড় কাজ হোক, যে কোনো কাজ শুরু করার আগে আমরা সাহায্য চাইবো কার কাছে? এমনি হাত পাতবেন না, হাত এমনি করবে, এটা কে পছন্দ করে? আল্লাহর কাছে সাহায্য ছাড়া দুনিয়ার কোন ব্যক্তি আপনার সাহায্য করতে পারবে? সাময়িক মনে হলেও আসলে এটা ক্ষণস্থায়ী সাহায্য। চিরস্থায়ী সাহায্য পেতে চাইলে, চিরস্থায়ী শান্তি পেতে চাইলে সাহায্য চাইবেন কার কাছে? রব্বুল আলামিন বলেন সাহায্য সম্পর্কে সূরাতুল ফাতিহার আয়াত নম্বর চারশো আমার সাথে আওয়াজ করে পড়ুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনারা আয়াতটা পারেন না? সবার সাথে আওয়াজটা আবার, আয়াতটা আবার পড়েন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমি তোমার গোলামি করি এবং তোমার কাছে আমার প্রয়োজনে সাহায্য চাই। নামাজের মধ্যে কি পড়ে আপনি অর্থ বুঝেন? অর্থ না বুঝার কারণে আপনার নামাজের মধ্যে মন থাকে বাড়ি গাড়ি ব্যবসার ভিতরে, দেহ থাকে মসজিদের ভিতরে। আল্লাহ বলছে আমার দেহ প্রয়োজন নয়, আমার কি প্রয়োজন? কথা বুঝো না মনে হয়। আল্লাহ বলছে আমার দেহ প্রয়োজন, আমার তোমার মনটা প্রয়োজন। যার মন যত সলিড, যার মন যত একনিষ্ঠ আল্লাহর ইবাদতের কাছে, ওই বান্দা ইবাদতে তত বেশি প্রশান্তি আর শান্তি পায়। ঠিক আছে না? নামাজ পড়ে ছড়িয়ে পড়ে, হ্যাঁ, মসজিদে আসে, আবার মানুষের হকও মানে। আছে না? আছে না? ইয়াকা না'বুদু ওয়া ইয়া, আমরা সবাই ইবাদত করব কার? সাহায্য চাইবো কার কাছে? আল্লাহ আমাকে দিবেন ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। তাওহীদের আট নম্বর দাবি, তাওহীদের এক আট নম্বর দাবি হলো হেদায়েত। হেদায়েত চাইবেন কার কাছে? কোন বাবার কাছে নয়, মাজারে নয়, কোন ব্যক্তির কাছে নয়। হেদায়েত দিতে পারেন একমাত্র শুধুমাত্র কে? সব আওয়াজ করি বলে সূরাতুল ফাতিহা আয়াত নাম্বার পাঁচ, সবাই আমার সাথে একটু আওয়াজ করে পড়ুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। হেদায়েত দিতে পারেন কে? নবী রাসূল হাতে হেদায়েত নাই, হেদায়েত শুধুমাত্র একজনের হাতে। আওয়াজ করে বলবেন সে ব্যক্তির নাম কি? নবী রাসূল হেদায়েত দিতে পারে? আপন চাচা আবু তালেবকে হেদায়েত রাসূল দিতে পারে না। হেদায়েত একমাত্র আল্লাহ দিতে পারে। তাওহীদের হ্যাঁ নয় নম্বর দাবি হলো আল্লাহর আইনের আনুগত্য করতে হবে। আল্লাহর আইন বান্দার কল্যাণের জন্য যা যা রাসূলের মাধ্যমে নাজিল করেছে সে আইনগুলাকে মানতে হবে, স্বীকার করতে হবে, আনুগত্য করতে হবে। যদি আনুগত্য না করে আপনার ঈমান থাকবে না। এটা তাওহীদের দাবি। আল্লাহর আদেশ জমিন যার, হুকুম চলবে তার, আকাশ বাতাস সপ্তম আকাশ সপ্তম জমিন। আমার আমাকে আপনাকে যে আল্লাহ মায়া করে দয়া করে সৃষ্টি করলেন, সে আল্লাহর আইন যদি না মানেন, হুকুম যদি না মানেন, আপনার তাওহীদ দাবি আদায় করা হলো মানা ফরজ। আল্লাহর আইন কি কি, হালাল কি কি, হারাম কি কি, আপনাকে তা মেনে চলার নামে হলো আল্লাহর আইন। জমিনে দিন প্রতিষ্ঠা করার আইন আপনাকে জানতে হবে। রব্বুল আলামিন সম্পর্কে বলেন সূরা তিবিয়ানান লিকুল্লি শাইইন, সকল সৃষ্টি আল্লাহর, সকল সৃষ্টি কার আইন মেনে চলে? দশ নম্বর তাওহীদের দাবী সর্বশেষ, আল্লাহ খাঁটি নির্ভেজাল বান্দা হতে হবে। আল্লাহর গোলাম হওয়ার ক্ষেত্রে বিন্দু পরিমাণ নটপট হওয়া যাবে। মসজিদেও আসবে, মাজারেও যাবে, আল্লাহর কাছে হাত পাতবেন, বান্দার কাছেও হাত পাতবেন। রাত্রেবেলা এসে, দিনের বেলা ঝকঝক, রাত্রেবেলা অন্ধকার অন্ধকার, এমন মুনাফিক মার্কা জীবন গঠন করা যাবে না। আল্লাহ বলেন খাঁটি নির্ভেজাল মধুর মতন, কালো জিরার মতন, খেজুরের মতন তোমাকে হতে হবে। তুমি যদি খাঁটি নির্ভেজাল বান্দা না হও, তুমি ইমানদার হতে পারবে না, তোমার তাওহীদের দাবি পূরণ হবে। সূরাতুল আনফাল রব্বুল আলামিন বলেন, সর্বশেষ আওয়াজ করে পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে।